ইয়া যে সুন্দর মাছ, যে পরিষ্কার বাবা বা হো তা নানি।
আসসালামু আলাইকুম, সব ভালো আছেননি? নতুন বছরের শুরুতেও আমি যাই আর বাপর বাড়ি নাইয়র। আর বাপর বাড়ি শুধু নাইয়রও নাই, আর আগে আপনারা একটা ভিডিও দেখলা যে আমার ছোটো ভাইয়ের এনগেজমেন্ট হয়েছে ফানচিনি। তো ফানচিনির ডেট ফরছিল, সরি ফানচিনিত বিয়ার ডেট ফেলাইছিলা যে জানুয়ারির নয় তারিখ বিয়া। তো জানুয়ারির নয় তারিখ বিয়া, আমি একটু তাড়াতাড়ি যাই আর গিয়া, কারণ এনো গিয়া কইনার শপিং করার দরকার আছে। আমরাও টুকটাক কিনবো। তো গাড়িত বইয়া আখতা দেখি সিএনজিত বইয়া নাবিহার আব্বা মোটরসাইকেলে আমরা ক্রস করে যাইরা গিয়া আগে, তো তার মোটরসাইকেলে যাইরা, আর নাবিহা গাড়িত বইয়া আখতা হয় তাইও মোটরসাইকেলে যাইতো।
বানাইছেন বাজার খালি আমি গরিব লইলাম না বহুত।
এগুলো নাই, আগর দিন আর কি তার সুইটার বিনে তারপর
সুন্দর তো লাগে,
এটা সুইটার আইন লাগা, এটা এটা সুইটার কয়টা আইন লাগা।
সুন্দর তো লাগে না এমনি। কালার না মেরুন
ও যেন ও ও কালার, ও কালার।
তেগু বেগুনি তিয়া তোমার তো।
নানা বাড়ি আইয়া বালা লাগেননি? হ্যাঁ, নানা বাড়ি আইয়া বালা লাগেননি?
তো আমরা বাড়িতে কি রওনা দিছি আসরের পরে, আসরের পরে রওনা দিয়া আমরা মাগরিবর সাথে সাথে আমি বাড়িতে যাচ্ছি, বাপর বাড়ি হতা হইরা মনে আইছি। আর আমার শ্বশুর বাড়ি থেকে মাগরিব আসরের পরে রওনা দিছি। তুই না হওয়ার পরে আমরা সাথে সাথে চা খাইছি, না হইয়ার একটু পরে খাইমু। মাগরিবর আজান হয়েছে, বাড়িতে আইছি। তো সকলে নমাজ টামাজ পড়লা, তারপরে চা জাল দিবা ভাবি এখন। আর এখন বেটর খই কিনে আনা হয়েছে। তো বেটর খই আগে খুব বেশি খাইতাম এক সময়, এখন অত বেশি খাই না, কারণ খুব বেশি মিঠা, মিঠার দায় আমার খাইতে একদম ইচ্ছা করে না। তো সকল বসে হলো লগে বই একটু একটু খাই। আর আমরা চুলার ইনো লাইট নাই, মানে একটু হরাই লাইট, আর হো লাইটের আলো চুলার ইনো একটু কম পড়ে, এর লাগে ভিডিও সুন্দর না। আর বা চা রান্ধি লাইছন, চা খাইতাম। আর চার লগে একটা।
তো চার লগে আজকে বিস্কুট খাইতাম না, আজকে চার লগে বোকা পিঠা খাইমু। তো আমরা সিলেটি ভাষায় আমরা কই বোকা পিঠা, আসলে কিন্তু শুদ্ধ বাংলা হইল কি বাপা পিঠা। তো অনেক মানুষে বোকা পিঠাও চিনে, বাপা পিঠাও চিনে। তো গরমা গরম বেগর ভিতরে রয়েছে, আনার পরে আমি বেগটাই খুলছি না, যদি খুললাই তো ঠান্ডা হয়ে যাব। আর বোকা পিঠা কিন্তু ঠান্ডা অবস্থায় মজা লাগে না, গরমা গরম খাইতায়। তো বাজারও আইয়া দেখলাম যে আমরা বাজারও আইয়া দেখলাম যে বোকা পিঠা চকুর সামনে হঠাৎ পড়ে গেছে, কিন্তু লোয়ার কোনো ইচ্ছা আছিল না, চকুর সামনে পড়ছে তো কইলাম যে গরমা গরম আছে নেই নিয়ে বাড়িতে গিয়া খাইমু। তারপরে আমরা সবে মিলিয়া বোকা পিঠা দি হাঞ্জা বাদে চা খাইলাম।
যা যে সুন্দর মাছ, যে পরিষ্কার বাবা, এখন কোন দুঃখে তৈতে আসলে
বড় আছে।
বড় সুন্দর ফ্রিজে তৈলে কিন্তু হাজমা নষ্ট হয়ে যাব। রস পড়ে গতরে দিকান বাংলো কিলা।
কেন ইয়ে পড়ে গেছে।
আর আমরা কিন্তু এখন রাতকুর ভাত খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে প্রায়, এখন রাত সাড়ে এগারোটা বাজে। এখন সাড়ে এগারোটার সময় মাছ আইছে, মাছ এখন দিকে যে সুন্দর। এখন যদি এই মাছ ফ্রিজে থই দিন সকালে কিন্তু বানাইতে এই মাছ কিন্তু বানাইতে যে একটা সুন্দর লাগবে, এই সুন্দর কিন্তু এই মাছ বানাইতে সুন্দর লাগতো না সকালে ফ্রিজে থইয়া বানাইলে, কারণ মাছগুলো দেখা যায় খুব টাটকা, হাঞ্জা বাদে কেউ মারছে সম্ভবত, মারা বাদে নিয়ে বেচিছে, ওইতে পারে কোনো পরিশ্রমিক মানুষের সন্ধ্যা বাদেও মাছ মারছেন। তো মাছ এখন একদম পরিষ্কার আর টাটকা আর তরতাজা মাছ দেখিয়া কইলাম যে বইন্ডে আর ভাবিরে তুমি ওখন বানাইলাও মাছ বানাইলে বালা, দিনও বানাইতে হবে একটু আরামে বানাই পায়, কিন্তু মাছ এখন খাইতে না মজা পাইবাই না বানাইতে একটু বালা পাইবাই, কষ্ট করে একটু বানাইলাও। তো ভাবি হইলা বড় আমি বড় মাছ বানাই, বড় মাছ বানানি বাদে যে ছোটো মাছ বানানি স্বাদ দিবা। তো এই মাছ এগুলো কিন্তু খুব টাটকা আর লাই পাতা দিয়ে রান্ধিতা কইরা, তো লাই পাতা দিয়ে সকালে রান্ধ হইব। এখন আর ভিডিও সিডিও করিয়াম না, কারণ লম্বা ভিডিও হয়ে যাব। আর আমার সরু বোন একটু ফার্ম পুষিন দিলাম যে আমি এখন তোমার লাগি চা জাল দিব খাইবাই আর মাছ এখন বানাইলাও। তখন মাছ বানানি বইয়া খালি খোর আমার চা দিতে কমবালা চা দিতে কমবালা, একটু চা প্রেমী মানুষ আর কি তাই, তো তাই লাগি আমি চা জাল দিই আর আর তাই মাছ এখন বানার। আর এখন আমার ভিডিও শেষ পর্যায়ে আছে, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।